আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব খাদ্য দ্বারা, ক্ষুধা দ্বারা। অতএব ক্ষুধাতে কি কষ্ট, ক্ষুধার কি যে যন্ত্রণা, এটা বাংলার জমিনে মানুষ জানে না, সারা বিশ্বের মানুষ জানছে না, মুসলমান কেউ জানছে না ক্ষুধার যে কি জ্বালা, ক্ষুধার যে কি কষ্ট, ক্ষুধার জন্য কি যে আর্তনাদ, ক্ষুধার জন্য তাদের তারা কিভাবে তাকিয়ে আছে, ক্ষুধার জন্য তারা কি কষ্ট করছেন। একবার ওই সমস্ত শিশুদের দিকে তাকালে আজকে বোঝা যাচ্ছে শিশুরা আজকে পুষ্টিহীনতায়, শিশুদের আজকে শুধু মাংস নাই, তাদের শরীরে শুধু হাড্ডি আর হাড্ডি। আজকে তাদের চেহারা যখন চোখের সামনে আসে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই সমস্ত কচি কাঁচা বাচ্চারা জান্নাতের ফুল যারা, তাদের চেহারা যখন চোখের সামনে আসে চোখের পানি ধরে রাখার মতো নয়। এমন কোনো মানুষ নাই, এমন কোনো হৃদয় ব্যক্তি নয়, এমন কোনো কঠোর হৃদয়ের ব্যক্তিও নাই যে ব্যক্তির হৃদয়টা একটু হলেও কিছুক্ষণের জন্য হলেও একটা বারের জন্য আফসোস করে না। অতএব ক্ষুধার যে কি জ্বালা, ক্ষুধার যে কি যন্ত্রণা আজকে তাদের উপর, মানে আজকে আমরা দেখতে পাচ্ছি যেই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন গাজাবাসীদের ওপর করেছেন, যে পরীক্ষায় তারা এখনো তারা টিকে আছেন, যে পরীক্ষায় এখনো তারা একদম সবর করে আছেন, ধৈর্য ধারণ করে আছেন, এখনো তারা ঈমান হারা হয় নাই, এখনো তারা ঈমান থেকে সরে যায় নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে পরীক্ষা তাদের ওপর করছেন, ওই পরীক্ষা যদি একটা বার চিন্তা করুন আমাদের ওপর করা হতো, তাহলে আমরা ঈমান নিয়ে থাকতে পারতাম না। আজকে আমরা দুনিয়াতে এই বাংলা বাংলাদেশের কথাই বলছি, আমি আমার পরিবারের কথাই বলছি, আমি আপনার পরিবারের কথাই বলছি, আমি আমার এই শেরপুর শহরের কথা বলছি, আমি আমার এই আশেপাশে এই কওমের লোকদের কথাই বলছি। আজকে দেখুন আমরা কত খাবার খাচ্ছি, আজকে আমাদের সামনে কত খাবার, আজকে আমরা কতই কেনা করছি। আমার সন্তান এক এক সন্ধ্যা খাওয়ার পরে দ্বিতীয় সন্ধ্যায় যদি একটু কম খায়, তাহলে সন্তানের জন্য পিতা মানে আফসোস করে, মাতা আফসোস করে। মা এসে স্বামীর কাছে বলে, সন্তানের মা এসে স্বামীর কাছে বলে, স্বামী গো, আমার সন্তান আজকে ভালো খেতে পারলো না, কেমন যেন শুকিয়ে যাচ্ছে, মুখের যেন রুচি নাই। আমরা চিন্তা করি সন্তান কেন খাচ্ছে না, পুষ্টিকর খাবার তার জন্য দুধ ক্রয় করি, আমরা তার জন্য ফলমূল ক্রয় করি, স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য, সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য। শুধু তাই নয়, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাওয়ার পরে আমরা প্রেসক্রিপশন করে নিয়ে আসি, আমরা সেখান থেকে ভালো কিছু কিনে নিয়ে এসে আবার তাদেরকে খাওয়াই। এই যে সন্তানের প্রতি আমাদের যে মায়া মহব্বত ভালোবাসা, একটাবার চিন্তা করে দেখুন, আজকে যদি ওই অবস্থা আজকে আপনার এবং আমার হতো, আমার সন্তান যদি আজকে না খেয়ে এরকম শুকিয়ে আমার চোখের সামনে যদি খাবার না পেয়ে, পানি না পেয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে আপনার হৃদয়টা কি হবে একবার ভেবে দেখুন। গাজাবাসীর দিকে তাকান, তাদের সন্তানকে তারা খাওয়াতে পারছে না, তাদের সন্তান চোখের সামনে মৃত্যুবরণ করছে। আইরে এমন একটা করুণ দৃশ্য, করুণ পরিস্থিতিতে তারা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর যে পরীক্ষা করছেন, ওই পরীক্ষা যদি আপনার উপর আমার উপর করা হতো, আপনাদের উপর করলে হয়তো বা আপনারা পাশ করতে পারেন। আপনাদের ইমান অত্যন্ত মজবুত এবং শক্ত ইমানের অধিকারী আপনারা। হয়তোবা আমার উপরে এরকম পরীক্ষা করলে হয় আল্লাহর দয়া ছাড়া হয়তোবা এই পরীক্ষায় পাশ করতে পারতাম না। আমরা যেমন আমাদের সন্তানদেরকে মায়া করি, মহব্বত করি, ভালোবাসি, আমরা আমাদের সন্তানের জন্য জীবনটাকে উৎসর্গ করে দিতে চাই। কিন্তু আজকে আমাদের যেরকম মায়া মহব্বত ভালোবাসা সন্তানের প্রতি রয়েছে, গাজাবাসীর মা বোন যারা মা রয়েছেন, গাজাবাসীর যারা মানে বাবা রয়েছেন, তাদের হৃদয়টা ঠিক ওই রকম আপনার এবং আমার মতোই সন্তানের জন্য তাদের মায়া হচ্ছে, মহব্বত করছে, কিন্তু কিছুই করছে করতে পারছে না। আজকে তাদের পানি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, আজকে তারা পানি পর্যন্ত পাচ্ছে না, আজকে তারা খাবার পাচ্ছে না।